নিয়ামতপুর বাজারে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন লিফলেট বিতরণ। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত ৩১ দফা রাষ্ট্রকাঠামো মেরামত উপলক্ষে সাবেক সংসদ সদস্য ও নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে নিয়ামতপুর বাজারে বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে ১৪ জুলাই দুপুরে নিয়ামতপুর সদর বাজারে ৩১ দফা বাস্তবায়ন লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ। আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা শাখার বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, ১ নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি আমিনুল ইসলাম, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক AKM Khalilur Rahman, ৫ নং রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সুজাউদ্দিন সুজা, ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ইমরান হোসেন, ২ নং চন্দননগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, ২ নং চন্দননগর ইউনিয়ন এর সাবেক সহ সাধারণ সম্পাদক বদিউজ্জামান বদি, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রহমান, যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য মেহেদী হাসান রানা, যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহনেওয়াজ চৌধুরী সবুজ, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হক নাজু, নিয়ামতপুর কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক সুলতান মাহমুদ, নিয়ামতপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ চন্দ্র মাহাতো সহ আরও অনেকে। এ সময় বক্তারা বিএনপির ৩১ দফা তুলে ধরে নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
গত ১৩ জুলাই ২০২৩ ইংরেজি তারিখে জনাব তারেক রহমান কর্তৃক বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের আগামী দিনের যে ৩০ দফা সম্বলিত লিফলেট, এই লিফলেট বিতরণ আজকে আমরা করলাম। এটা ১৩ জুলাই ২০২৩-এর পর থেকে ধারাবাহিকভাবে নিয়ামতপুর পুরসা সভার ডাক্তার সালেক চৌধুরীর নেতৃত্বে লিফলেট বিতরণ, জনগণকে সচেতন করার লক্ষ্যে লিফলেট বিতরণ চলছে। সেই ধারাবাহিকতা আজকে আমরা করলাম। আগামীতেও চলতে থাকবে যতদিন প্রত্যেকটা বাংলাদেশের ১৮ কোটি জনগণের দোরগোড়ায় পর্যন্ত এই লিফলেট না পৌঁছাবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। তারেক রহমানের নির্দেশ, আমরা ডাক্তার সালেক চৌধুরীর নির্দেশে আপনারা যারা বিএনপি নেতা কর্মী আছেন, প্রত্যেকটা 8টা ইউনিয়ন নিয়ামতপুরের প্রত্যেকটা ইউনিয়নে নিয়ামতপুর থেকে লিফলেট সবার দোরগোড়ায় পৌঁছে দেবেন। আর আজকে বিএনপিকে নিয়ে সারা দেশে বিভিন্ন মহলের ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেছেন মিটফোর্ডে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে বিএনপির উপর চাপানোর চেষ্টা চলছে। গুমর ফাঁক হয়ে গেছে ইতিমধ্যে যারা এনসিপি এবং জামাত শিবির এই কয়েকটা হত্যাকাণ্ডের সাথে জড়িত। তাই আপনাদের সতর্ক হতে হবে এবং আমাদের সামনে ধাপ দিবেন হিসাব করে, এমন কিছু করবেন না যাতে জনগণের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।
বিএনপি ক্ষমতায় আসবে, এর কোনো বিকল্প নাই। যে যেভাবে কথা বলুক, যেভাবে কথা বোঝানোর চেষ্টা করুক, যত ষড়যন্ত্র করুক, প্রতিটি ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমরা প্রশ্বাস সাপারের নেতৃত্বে প্রস্তুত আছি। আপনারা সবাই সজাগ থাকবেন। যখনই ডাক আসবে সকলেই যতই কাজকর্ম ফেলে দিয়ে আসে অন্তত সকলে পার্টিসিপেট হওয়ার চেষ্টা করবেন। আর নিজেদের মধ্যে বিভেদ বিচ্ছেদ সবকিছু ভুলে যায়, কিন্তু একটা কথাই মনে রাখতে হবে, যেমন বিএনপির কোনো বিকল্প নাই, ঠিক তেমনি সালেক চাচার বিকল্প নাই, ঠিক তেমনি আগামী দিনে রাষ্ট্র চলে চালানোর জন্য বিএনপির কোনো বিকল্প নাই। এই বলে আমার।